সৌম্য সরকারের বাইকে চেপেই স্টেডিয়াম ছাড়লেন রিশাদ। একটু আগেই তিনি ততক্ষণে বসে আছেন মুস্তাফিজুর রহমানের গাড়িতে। চলুন গল্পটা প্রথম থেকেই দেখা যাক। চেন্নাই সুপার কিংসের প্র্যাকটিস কিট পরে যিনি দাঁড়িয়ে আছেন, সর্বশেষ গাড়ির কাছে আসছেন, তিনি মুস্তাফিজুর রহমানের গাড়ির ড্রাইভার। মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসে খেলেছিলেন। মুস্তাফিজের সেই চেন্নাইয়ের জার্সি পরে তার ড্রাইভার এসেছেন মুস্তাফিজকে পিক করতে। মুস্তাফিজ গাড়ির কাছাকাছি চলে আসার পরেই দেখতে পান ভেতরে রিশাদ বসে আছে। সৌম্য তখন ওপর থেকে বলছে, রিশাদ তো আমার সাথে যাবে। rishad hossain এর পরপরই বের হয়ে আসলেন। মূলত বাইরে বৃষ্টি হচ্ছিল, rishad hossain তাই সেই সময়টা মুস্তাফিজের গাড়িতেই বসেছিলেন। সৌম্য সরকার এরপর বের হয়ে আসলেন, গলায় স্বর্ণের চেন, অন্যরকম একটা স্টাইলিশ ভাব সৌম্য সরকারের মধ্যে সবসময় থাকে। একটু আগেই ভক্তদের দাবি মিটিয়েছেন, তাদের অটোগ্রাফ দিয়েছেন, এরপরে আবারও ভেতরে গিয়েছিলেন। এখন বিদায় নেওয়ার পালা। সৌম্য সরকার আর রিশাদ হোসেনদের বাড়ি স্টেডিয়ামের খুবই কাছাকাছি, তাই যাবার পথে রিশাদ হোসেনকে নামিয়ে দিবেন সৌম্য সরকার। মুস্তাফিজুর রহমানের গাড়ি ততক্ষণে স্টেডিয়াম ছাড়ার জন্য প্রস্তুত। আকরাম খানের আজকে গণমাধ্যমের সঙ্গে ততক্ষণে কথা বলার কথা, তাই গণমাধ্যম কর্মীরা অনেকেই নিচে আসছিলেন, আর সে সময়টাই মুস্তাফিজুর রহমান স্টেডিয়াম ছাড়ছেন, তাই গণমাধ্যম কর্মীদেরও আগ্রহ ছিল মুস্তাফিজের ছবি তোলা। মুস্তাফিজুর রহমানের প্রিয় গাড়িটা নিয়ে মুস্তাফিজ যখন স্টেডিয়াম ছাড়ছেন, ঠিক তার পেছনেই সৌম্য সরকার আর রিশাদ হোসেনের বাইক। সৌম্য সরকার খুব স্টাইলিশ ওয়েতে বাইক চালিয়ে যাচ্ছিলেন, আর পেছনেই rishad hossain. এবার একটু পুরনো গল্পে ফেরা যাক। মুস্তাফিজুর রহমানের গাড়িতে যে ড্রাইভার কাজ করেন তার গায়ে চেন্নাই সুপার কিংসের জার্সি, মনে আছে নিশ্চয়ই। আইপিএল এর হয়ে মুস্তাফিজুর রহমান যখন খেলেছিলেন তখন আইপিএল থেকে যে জার্সিগুলো মুস্তাফিজ এনেছেন সেই জার্সিগুলোর একটা হয়তোবা পেয়েছেন মুস্তাফিজুর রহমানের ড্রাইভার। সে জার্সিটা সযত্নে পরে এসেছেন স্টেডিয়ামে মুস্তাফিজুর রহমানকে পিক করতে। খুব স্বাভাবিকভাবেই এটাও তো বড় পাওয়া। প্রতিদিনই অনেক সকাল সকাল মুস্তাফিজ রিশাদ হোসেনদের আসতে হচ্ছে মাঠে। ফিটনেস ক্যাম্প শেষ করে একাডেমি ভবনেই কিছুটা বিশ্রাম নিয়ে অন্যান্য অনেক সেশন থাকে, সেগুলো সম্পন্ন করে স্টেডিয়াম ছাড়তে ছাড়তে বেলা গড়িয়ে প্রায় দুপুর হয়ে যায়। এর মধ্যে বৃষ্টির জ্বালাতন তো আছেই পুরো দেশ জুড়েই।